4ঠা নভেম্বর থেকে রাজ্য জুড়ে এসআইআর কাজ শুরু হয়েছে, অর্থাৎ ভোটার তালিকায় নিবিড় সংশোধনের কাজ শুরু হয়েছে। আসানসোল পৌর নিগম ৮৫ নম্বর ওয়ার্ড আসানসোল দক্ষিণ শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ভোটার তালিকা সংশোধন সহায়তা কেন্দ্র খোলা হয়। কোনো বৈধ ভোটারের নাম যাতে বাদ না যায় তাই জন্য এই সহায়তা কেন্দ্র করা হয়েছে, যেখানে উপস্থিত ছিলেন ৮৫ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর কল্যাণী রয়, ৮৫ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের ওয়ার্ড সভাপতি গৌতম রয়, এছাড়াও অন্যান্য কর্মীরা। ভোটারদের যাতে কোনো অসুবিধে না হয়, তারা যাতে সঠিক তথ্য এখান থেকে পায়, মূলত অভিষেক বন্দ্যোপাধ্যায় ও মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্যের প্রতিটি জেলার এই সহায়তা কেন্দ্র করা হয়েছে। বিষয়টি নিয়ে আমাদের প্রতিনিধি কথা বলেছিলেন কাউন্সিলর কল্যাণী রায় এবং ৮৫ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের ওয়ার্ড সভাপতি গৌতম রায়ের সাথে। কি বলেছেন তারা শুনুন।
4ঠা নভেম্বর থেকে রাজ্য জুড়ে এসআইআর এর কাজ শুরু হয়েছে, অর্থাৎ ভোটার তালিকা যে নিবিড় সংশোধনের কাজ সেটা শুরু হয়েছে। আসানসোল পৌর নিগম ৮৫ নম্বর ওয়ার্ডে এই মুহূর্তে আমরা উপস্থিত আছি, যেখানে দেখা যাচ্ছে যে সহায়তা কেন্দ্র একটা খোলা হয়েছে। কারণ সাধারণ মানুষজন এসআইআর এর ফর্ম কীভাবে ফিল আপ করবেন বা তাদের নাম 2002-এর ভোটার লিস্টে আছে কিনা, কী স্ট্যাটাস রয়েছে সেটা সম্বন্ধে অনেকের এখনও পর্যন্ত ধারণা নেই। সেটাকে সুনিশ্চিত করার জন্য কিন্তু ৮৫ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই সহায়তা কেন্দ্র খোলা হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের যিনি নেতা রয়েছেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বারবার বলেছেন যে কোনো বৈধ ভোটারের নাম তালিকা থেকে বাদ যাবে না এবং তাকে সুনিশ্চিত করার জন্যই কিন্তু এই সহায়তা কেন্দ্র খোলা হয়েছে। এখানে উপস্থিত রয়েছেন ৮৫ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কল্যাণী রায়, ৮৫ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সভাপতি গৌতম রায়, এছাড়া বিশ্বরঞ্জন বোস উপস্থিত রয়েছেন, আরও দলের অন্যান্য কর্মীরাও কিন্তু উপস্থিত রয়েছেন। তাদের একটাই লক্ষ্য যে ৮৫ নম্বর ওয়ার্ডের কোনো বৈধ ভোটার নতুন যে ভোটার লিস্ট বের হবে তাতে যেন সুনিশ্চিত থাকে তাদের নামটা এবং তাদের যথাযথ সাহায্য করা, তাদেরকে যথাযথভাবে গাইড করাটাই এই ক্যাম্পের অন্যতম উদ্দেশ্য। আমরা কথা বলবো এক্ষেত্রে কল্যাণী রায়ের সাথে, এখানে কাউন্সিলর উপস্থিত রয়েছেন, কি উদ্দেশ্যে সহায়তা কেন্দ্র করা হয়েছে আমরা বুঝে নেওয়ার চেষ্টা করব। কল্যাণী, এই ক্যাম্পটা মূলত কিসের জন্য করা হয়েছে?
আমাদের এসআইআর চালু হয়েছে, তো আমাদের দিদি এটা বলেছেন বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ও বলেছেন যে আমাদের যারা ভোটার রয়েছেন, বৈধ ভোটার, তাদের যেন কারুর নাম বাদ না পড়ে। কারণ তারা এতদিন ধরে, এত বছর ধরে পশ্চিমবাংলায় বসবাস করছেন, সেই জন্য যেন কারুর নাম বাদ না পড়ে। এবং তারা মানুষকে ভয়ও পাচ্ছেন মানুষেরা, এবং একটা আতঙ্ক ছড়ানো হচ্ছে যাতে তারা ভোটার লিস্ট থেকে বাদ হয়ে যাবেন, এই টাইপের আতঙ্ক সবাই মানুষে ছড়িয়ে দিচ্ছে বা বিরোধী দলও ছড়াচ্ছে, বুঝতে পারছি না কেন। কিন্তু আমরা সবসময়ের জন্য আছি মানুষের সাথে, মানুষের পাশে, যাতে একটা বৈধ নামও বাদ না পড়ে। এই জন্যেই এই সহায়তা কেন্দ্রটা খোলা হয়েছে।
গৌতমবাবু, আপনাদের এই যে সহায়তা কেন্দ্রটা, এটা আজ থেকে শুরু হলো, আপনি
আমাদের দলের নির্দেশ আছে এক মাস তো ক্যাম্প চলবে, যতক্ষণ না ফর্ম বিলি হচ্ছে এবং ফর্ম জমা হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই ক্যাম্প চলবে। তাছাড়া খসড়া তালিকা হওয়ার পর যাদের নাম উঠবে না তাদের যে হিয়ারিং হবে, এই হিয়ারিংয়েও আমাদের এই ক্যাম্প সব রকম হেল্প করবে। আগামী দিনে যদি এক মাসের জন্য আমাদেরকে দল বলেছে, তাদের যদি দল এক্সটেনশন করে তাহলে এক মাস চলবে।
বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে তাদের যে আবেদনপত্র রয়েছে সেটা বিলি করবে এবং তার সাথে বিএলএ 2 যারা রয়েছেন রাজনৈতিক দলের কর্মীরা তারাও থাকবেন। আপনাদের পক্ষ থেকে বিএলএ 2 এর প্রত্যেকটা বুথের নাম কি নথিভুক্ত করা?
হ্যাঁ, আমাদের অলরেডি আমাদের বিএলও 2 এবং আমাদের 12টা বুথ, 12টা বুথে বিএলও 2 এর অ্যাপয়েন্টমেন্ট লেটার চলে এসছে, বিএলএ 2 এর অ্যাপয়েন্টমেন্ট লেটার চলে এসছে। আমরা 12 জনকেই আমরা তা প্রোভাইড করেছি। তারা অলরেডি ময়দানে নেমে গেছে এবং বিএলওদের সঙ্গে যোগাযোগ করে তারা কিন্তু আজ থেকেই ভোটার লিস্টের যে প্রথম পর্যায় ফর্ম বিলি করা, সেখানে বাড়ি বাড়ি যাবে বিএলওর সঙ্গে এবং প্রত্যেকের নাম।
আপনাদের কাছে এখনো পর্যন্ত যা ইনফরমেশন রয়েছে, সিস্টেমটা যদি সাধারণ মানুষের জন্য একটু বলেন যে কি সিস্টেমে করা হচ্ছে।
প্রথমত হচ্ছে, প্রথমে ফর্ম ফিল আপ, ফর্ম দেওয়া হবে। যারা 2025-এ যারা ভোটার লিস্টের নাম আছে প্রত্যেকের বাড়িতে তাদের প্রত্যেকের ভোটার লিস্টের নাম তারা ফর্ম পাবে। এবারে যাদের 2002-এর যাদের নাম আছে তারা তো অটোমেটিক একটা কলম আছে ফর্মে, তারা ফিল আপ করবে, তারা অটোমেটিক নাম উঠে যাবে। যাদের 2002-এ নেই, তার বাবা মা ঠাকুমা বা দাদু রিলেটিভ যারা আছে তাদের নাম থাকলে ওই ফর্মটা ফিল আপ করে একটা অংশ আছে সে ফিল আপ করে দিলে উঠে যাবে। যদি এই দু ক্ষেত্রেই কোনো লোকের নাম না থাকে, সেক্ষেত্রে যে 11টা নথিপত্র দেওয়া আছে সেটা খসড়া তালিকার পর যাদের নাম উঠবে না তারা 11টা নথি দিয়ে আবার তারা নাম তোলার সুযোগ পাবে।
রাজ্য তথা দেশের উন্নত চিকিৎসা পরিষেবা সচল রাখতে প্রশিক্ষিত নার্সদের ভূমিকা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এই বাস্তব সত্যকে উপলব্ধি করে 2021 থেকে যাত্রা শুরু করেছে Pramathanath Das Academy of Nursing. Pramathanath Das Academy of Nursing offers BSc Nursing for 4 years and GNM for 3 years. Recognized by INC and WBNS, affiliated to WBUHS. Pramathanath Das Academy of Nursing, quality education that transforms lives. Our facilities: student credit card, Swami Vivekananda Scholarship and education loan assistance. After 10+2, to make a bright future your destination, Pramathanath Das Academy of Nursing, Banpur Riverside Road, Post Office Hirapur, Asansol, Paschim Bardhaman. Phone number 9907088681, 7584846949 and 9434201449.
শিল্পশহর রানীগঞ্জের আবাসন শিল্পে এক নতুন দিগন্ত নিয়ে এসেছে আদিত্য infra. A prestigious project, The Nest by Aditya Infra, Raniganj Tarbanglo, Asansol Municipal Corporation, Ward 93, NSB রোডে দ্রুত গতিতে এগিয়ে চলেছে B+G+7 residential and commercial multi-storey complex, The Nest. The Nest, a premium residential and commercial B+G+7 housing project by Aditya Infra, your trusted ally in the world of real estate. সুধী, আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন 93 নম্বর ওয়ার্ড, তারবাংলা, অশোকা পেট্রোল পাম্পের পাশে নির্মিত হচ্ছে আপনার স্বপ্নের বাড়ি the nest. So come soon and book your dream home at The Nest. Our site office for booking: The Nest, Tarbanglo, near Ashoka Petrol Pump, NSB Road, Raniganj. Mobile number 9348866332, 9434065782, 9932679801 and 9434133742.